আজকে যে সমস্ত মানুষ, প্রশাসনের যে সমস্ত ভাইয়েরা ইসলামী সম্মেলন আর ওয়াজ মাহফিল নিয়ে আপনাদের চুলকানি আপনাদেরকে বলতে চাই, এই ডুমুরিয়াতে নয়, খুলনাতে নয়, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে ক্ষমতাসীন হোক ক্ষমতা হারা হোক, কোন রাজনৈতিক দলের লিডার যত বড় জনপ্রিয় হোক না কেন, তিনি যদি জনসভা করতে আসেন আর এর চার ভাগের এক ভাগ মানুষ যদি কোথাও হয়, শত শত রেব আর পুলিশ দিয়েও এইভাবে চুপ করে বসায় রাখতে সক্ষম হবে না। শান্তির রাজ, শান্তির রাজ আমরাই কায়েম করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, দিনের হয়তো কিছু অংশ থাকতেই আপনারা এখানে আসতে শুরু করেছেন। আমি যখন আসি রাত্রে প্রায় আটটার পরে, তখনও দেখছি কাতার ধরে ভ্যানে রিকশায় মানুষ আসতেছে। আসার সময় খণ্ড খণ্ড একটু লম্বা সময় আপনারা এসেছেন। মাহফিল যখন শেষ হবে আখিরি মোনাজাতের পরে একসাথে আপনারা যখন এখান থেকে যাবেন, কি বলেন আপনারা? মনে হয় কয়েকটা সিএনজি ভাঙ্গা যাবে, রিক্সা কয়েকটা ভেঙে ফেলবেন। কথা আসতে বলেন কেন? আমি কি জিন্দা মানুষের সামনে কথা বলছি? কবরস্থানে দাঁড়িয়ে কথা বলতেছি না তো? আপনারা সবাই কি জিন্দা? তাহলে স্পষ্ট কথা বলবেন। ডুমুরিয়া মাদ্রাসার মাহফিল আজকে নতুন নয়। আমি সর্বপ্রথম এই মাহফিলে এসেছি উনিশশো বিরানব্বই সনে। আজকে কয় বছর? উনিশশো বিরানব্বই আমি এখানে আসা শুরু করেছি। আজ পর্যন্ত এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, হাজার হাজার মানুষ আসে, মাহফিলগুলোতে যোগদান করে। ইতিহাস কেউ দেখাইতে পারবে না ডুমুরিয়া মাদ্রাসার মাহফিল শেষে একটা রিক্সার চাক্কা পাঞ্চার করেছেন। আছে এরকম ইতিহাস? জি। গতকাল আমার মাহফিল ছিল ভৈরব টু আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমি চারটে মাহফিলে বয়ান করেছি। মাগরিবের পরে ভৈরব কিশোরগঞ্জের ভৈরব দারুল উলুম মাদ্রাসার বাৎসরিক মাহফিলে পোস্টারে লেখা ছিল জুনায়েদ আল হাবিবের বয়ান হবে মাগরিবের পর।
আমি সেখানে আপনাদের এখানে যেই মানুষগুলি জমায়েত হয়েছেন, আমার মনে হয় এর চাইতে কম হবে না, হয়তো কিছু বেশি হবে। সেই মাহফিলে বয়ান করেছি। গত সেপ্টেম্বর মাস থেকে এই সিজনের মাহফিলগুলোতে বয়ান করছি। গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রতি সপ্তাহে আমার একটা চক্কর হয়, লক্ষ লক্ষ মানুষের সামনে বয়ান করি। আজ পর্যন্ত বাংলাদেশের কোন ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল হয়, সেখান থেকে নাশকতার কোনো আশঙ্কা কেউ করে নাই। এমনকি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জামায়াত টঙ্গীর বিশ্ব ইজতেমায় আখির মোনাজাতে কোটি মানুষের উপর হয়, চতুর্দিকে যখন মানুষ ছড়িয়ে পড়ে, আজ পর্যন্ত একটা রিকশার গায়ে কেউ হাত দেয় নাই। তারপরও মাহফিলের অনুমতি লাগবে কেন? কেন আপনাদের চুলকানি? কেন মাহফিলে বাধা দিতে আসেন? শান্তির রাজ আমরাই কায়েম করেছি। রাস্তাঘাটে চেকিং বসাইছেন মোড়ে মোড়ে, আমার গাড়িও থামাইছে। আমি গাড়ির গ্লাস খুলে পুলিশকে জিজ্ঞেস করলাম কি হয়েছে? পুলিশ বলে, হুজুর ওই যে মহাসমাবেশ সামনে, মহাসমাবেশ সামনে, তাতে কি হইল? নাশকতার সম্ভাবনা। কিসের সম্ভাবনা? কিসের সম্ভাবনা? আপনারা কেউ যদি মহাসমাবেশ করে, কেউ যদি শান্তি সম্মেলন করে, প্রত্যেকটার মধ্যে নাশকতার সম্ভাবনা আছে। আমার টঙ্গী বিশ্ব ইজতেমা দিয়েও নাশকতার সম্ভাবনা বাংলার জমিনে নাই। আমরা নাশকতাকারী তৈরি করি না, আমরা মানুষকে মানুষ বানাই, আমরা মানুষকে আমানুষ বানাই না, আমরা মানুষকে হাইজাকার বানাই না, আমরা মানুষকে সন্ত্রাসী বানাই না, আমরা চোর ডাকাত গুন্ডা বদমাশ বানাই না, আমরা দেশের টাকা আত্মসাৎকারী বানাই না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, বাংলাদেশের একজন আলেমের নাম দিবেন, কানাডায় বেগম পাড়ায় বাড়ি করেছে, মাইকের সামনে আর কোনোদিন দাঁড়াবো না। আছে কোন আলেম? সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছে বোধ হয়, ডুমুরিয়া মাদ্রাসার মুহতামিম সাহেবের তো অ্যাকাউন্ট আছেই সুইস ব্যাংকে। কি আজকে দেশের রিজার্ভ সংকট, আজকে দেশের অর্থনৈতিক সংকট, আজকে দেশের সবকিছুতে সবই স্থবিরতা এসে গেছে। কারণ হলো এই দেশের টাকা বিদেশে পাচার হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, পুলিশ প্রশাসন, গোয়েন্দা, আন্তর্জাতিক গোয়েন্দা, পৃথিবীর কোন মিডিয়া একজন আলেম বর্ডার ফাঁস করে পাঁচটি টাকা চালান করেছে। কেউ যদি শান্তিপ্রিয় জাতি যদি কেউ থাকে, এই দেশের কওমি দেওবন্দি উলামায়ে কেরাম আছে, তার মধ্যে কোনো সন্দেহ নাই।
শান্তির রাজ আমরাই কায়েম করেছি। আমাদের মতে তো শান্তির রাজ কেউ কায়েম করতে পারে নাই। আমরা যখন মানুষের সামনে কথা বলি তখন চটক পাখির মতো আমাদের দিকে তাকায় থাকে, আর আমাদের কথাবার্তাগুলি মানুষ শুনতে থাকে। এত বড় টঙ্গীর বিশ্ব ইজতেমা, বিশাল বড় ইজতেমা, ভলন্টিয়ারের কোনো প্রয়োজন নাই। জমাত বেঁধে যাচ্ছেন, যাওয়ার পরে নিজেরা নিজেরা ভলন্টিয়ার হয়ে গেছেন, রাস্তাঘাটে মানুষের সুবিধার্থে দাঁড়াইছেন। কিন্তু একজন মানুষ এই স্টেজের মধ্যে দাঁড়ায়া আমার মতো জোর গলায় না, আস্তে করে বলে, ভাই খামোশ হয়ে যায়, আহাম বয়ান হবে। একবার দুইবার তিনবার বলার পরে পুলিশ সুদ্ধা খামোশ, গোটা মাঠ খামোশ। সেই শান্তির রাজ আমরাই কায়েম করেছি। আমরা মানুষকে মানুষ বানাই, কথা আসতে বলবেন না। এই সাজিয়ারা মাদ্রাসা মানুষ গড়ার কারখানা, সাজিয়ারা মাদ্রাসা মানুষ গড়ার কারখানা, সাজিয়ারা মাদ্রাসার আসাতে যে কেরাম মানুষ গড়ার কারিগর, ঠিক না বে ঠিক? গোটা পৃথিবী চ্যালেঞ্জ করে বলতে চাই, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের কেজি কিন্ডার গার্ডেন প্রাইমারি স্কুল থেকে শুরু করে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত যত শিক্ষা প্রতিষ্ঠান সবগুলো হলো পার্ট টাইম। তাদের ক্লাস টাইমের বাহিরে একটা অক্ষর যদি কোনো শিক্ষকের কাছ থেকে কেউ শিখতে চায়, প্রাইভেট টিউশন ফি ছাড়া। জি, আর আমার কওমি মাদ্রাসায় আসেন, নুরানি মক্তব থেকে শুরু করে সাজিয়ারা, দারুল উলুম, হাটহাজারীর জামিয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, চব্বিশ ঘন্টা নুরানি মক্তবের ছেলেরা পড়ে, চব্বিশ ঘন্টা দৌড়ে হাদিসের ছেলেরা পড়ে, চব্বিশ ঘন্টা হেফজখানার ছাত্ররা পড়ে, উস্তাদ চব্বিশ ঘন্টা তাদের পেছনে লেগে থাকে। গোটা দেওবন্দি, গোটা কওমি অঙ্গনে একটা টিউশন ফি নাই। আছে কোথাও? সাজিয়ারা মাদ্রাসার মোহতামিম সাহেব তো টিউশনি করে পাঁচটা, রাত্রের বেলা যে পড়া এটার জন্য বোধ আলাদা ফি। জি, আমার কওমি মাদ্রাসার উস্তাদেরা সারা জীবন সব সময় চব্বিশ ঘন্টা ছাত্রদের পেছনে লেগে থাকে। ছাত্রদের আগাগোড়া মাথার চুল থেকে শুরু করে হাতে পায়ের নখ পর্যন্ত উঠা বসা চলা ফেরা খানা ঘুম যাবতীয় সবকিছু উস্তাদের নিগরানিতে থেকে তারপরে সেখানে মানুষ হিসাবে তারা পরিগণিত হয়, মানুষ হয়। চব্বিশ ঘন্টা মাদ্রাসার ভিতরে তারা আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়ে, কোরআনে কারীম তেলাওয়াত করে, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট তাদের সম্পর্ক হওয়ার কারণে গোটা পৃথিবীতে আসলো করোনা। করোনা ঈশা পৃথিবীর সুপার পাওয়ার দেশগুলিতে আক্রমণ করেছেন। আজকে আমেরিকার দিকে তাকায় দেখেন, লন্ডনের দিকে তাকায় দেখেন, ইউরোপের দিকে তাকায় দেখেন, অস্ট্রেলিয়ার দিকে তাকায় দেখেন, চীনের দিকে তাকায় দেখেন, এমন কড়া লকডাউন দিয়েছে, রাস্তাঘাটে কাউকে বের হতে দেয় নাই, অফিস আদালত সব বন্ধ, যা রাস্তাঘাটের যানবাহন সব বন্ধ, দোকানপাট শপিং সব বন্ধ, মানুষগুলোকে ঘরের ভিতরে আটকায়া মাসের পর মাস রাখা হয়েছে। রাস্তাঘাট জনশূন্যে পরিণত হয়েছে, অফিস আদালতে ধুলাবালি পড়েছেন, সেখানে কোনো লোকজন যায় নাই, কোনো স্টেশন থেকে কোনো গাড়ি ছাড়ে নাই। এমন কড়া লকডাউন দেওয়ার পরে সেই সমস্ত দেশে দৈনিক লাশের পর লাশ, লাশের মিছিল শুরু হয়েছে। হাজার হাজার লাশ পড়ছে, লাশ দফন করার মানুষ পাই নাই, লাশের পচা গন্ধে শহরে বের হতে পারে নাই। আর আমার বাংলাদেশের গরুর বাজারে তো কোনো মানুষ যায় নাই। কোরবানির গরুর বাজারে আপনাদের ডুমুরিয়াতে কেউ গেছিল? তরকারির বাজারে তো মানুষই নাই। মাছের বাজারে, ঢাকার বাণিজ্য মেলায় উনিশ মাস কারাগারে ছিলাম, কেরানীগঞ্জ কারাগারে। ওখানে হঠাৎ করে একদিন ফজরের নামাজের পরে কয়েকজন এসে আমাদেরকে ডাক দিয়ে বলেন, হেফাজত ব্লকের বাইরা আপনাদেরকে কাশিমপুরে চালান করে দেওয়া হয়েছে, আপনারা তাড়াতাড়ি রেডি হন। আমি খুব অসুস্থ ছিলাম বিদায় মনে মনে খুব চিন্তিত, যদি কাশিমপুর চালান করে যেই জাতের গাড়ি দিয়ে নিবে কি করে যাব। ওই ঘোষণা শুনে মনে মনে খুব খুশি। তার কারণ হলো আগের দিন খবর পেলাম লকডাউন না, আজকে রাত্র থেকে শাটডাউন। সুতরাং লকডাউনের পরে যেহেতু শাটডাউন, কেরানীগঞ্জ কারাগার থেকে যখন গাড়িতে উঠব, গাড়ি যত খারাপই হোক এখান থেকে টান দেবে, রাস্তাঘাটে কোনো গাড়ি নাই, এক টানে কাশিমপুর পৌঁছায় দিবে। ভালোই হইল, খারাপ হয় নাই, এটা আল্লাহ পাকের একটা রহমত, শুক্রিয়া আদায় করলাম। গাড়িতে যে উঠলাম, উইটা যেই খালি গাড়ি, আপনাদের খুলনা ঢাকা, এটা হাইওয়ে রুট না, এক্সপ্রেস ওয়ে। ওই রাস্তার মধ্যে যখন আমাদের গাড়ি উঠলো, দেখি গাড়ি আর সামনে চলে না। জানালার ফাঁক দিয়ে দেখি রিক্সা, ভ্যান, সিএনজি গোটা রাস্তা দখল। এক একটা রিক্সার মধ্যে দুই তিনজন করে উঠে। কিসের স্বাস্থ্যবিধি, কিসের মাস্ক, কেউ বাদাম খায়, কেউ ফু, এইভাবে সব গাদা গাড়ি করে রাস্তার মধ্যে চলাফেরা করতেছেন। জানালার ফাঁক দিয়ে দেখি রাস্তার কিনারে চার দোকান, পানের দোকান, মানুষের অভাব নাই, জটলা বেঁধে বেঁধে মানুষ এক এক জায়গায় কথাবার্তা বলতেছেন। যেই দেশের মানুষ শাটডাউন আর লকডাউন মানে নাই, সেই দেশ বিশ্বের দরবারে প্রমাণ করেছে করোনায় সবচাইতে বেশি কম ক্ষয়ক্ষতি বাংলাদেশে হয়েছে। এখন যদি কেউ মাইকের সামনে দাঁড়িয়ে বক্তৃতায় বলে আমরা মোকাবেলা করেছি, আমি জিজ্ঞেস করতে চাই, মোকাবেলা করেছেন? আমেরিকা মোকাবেলা করে নাই, ইউরোপ মোকাবেলা করে নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই দেশের মানুষ লকডাউন আর শাটডাউন মানে নাই, যেই দেশের মানুষ মাস্ক পরে নাই, যেই দেশের মানুষ স্বাস্থ্যবিধি মানে নাই, সেই দেশকে করোনা আক্রান্ত করতে পারে নাই। তার একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কারণ হলো হেফজখানার ছাত্ররা, মক্তবের ছাত্ররা, নুরানি মক্তবের তেলাওয়াত। ও আমার ভাইরা, সেই মাদ্রাসার ছাত্ররা চব্বিশ ঘন্টা আল্লাহর সাথে কথা বলে। আইসা দেখেন আমার মাদ্রাসায় হেফজখানার ভিতরে ঢুকে দেখেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুহে তুরে আল্লাহর সঙ্গে কথা বলেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ আমি যে আপনার সাথে কথা বলছি, আমার সঙ্গেই তো কথা বলা আপনার শেষ, নাকি আর কারোর সাথে কোনোদিন বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ডাক দেখো, মুসা কও কি, তোমার সাথে কথা বলি পার্ট টাইম, তোমার সাথে কথা বলি নির্ধারিত একটা সময়ে, তোমার সাথে কথা বলি কুহে তুরের নিকটে তোমাকে এনে তারপরে তোমার সাথে কথা বলি তোমাকে কালিমুল্লাহ বানিয়েছি। জেনে রাখো মুসা, এমন একটা উম্মত পৃথিবীতে আসবে যেই উম্মতের সঙ্গে আমি আল্লাহ চব্বিশ ঘন্টা কথা বলার জন্যে আমার কথার ভান্ডারটাই তাদের হাতে ছেড়ে দিয়ে রাখবো। সে আল্লাহ পাকের কথার ভান্ডার তিরিশ পারা কোরআন এই মাদ্রাসার হেফজখানায় চব্বিশ ঘন্টা তেলাওয়াত হয়। শেষ রাত্রের বেলা উঠে পড়া শুরু করে, চলছে তো চলছে, নয়টা পর্যন্ত পড়ে, নয়টার পরে নাস্তা খাওয়ার পরে বারোটা পর্যন্ত একটু আরাম করে, বারোটার পর থেকে আবার পড়া শুরু করেছেন, চারটা পাঁচটা পর্যন্ত আসরের আজান পর্যন্ত পড়ে, আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত কিছু সময় বিরতি, মাগরিবের পর থেকে আবার পড়া শুরু করেছেন, রাত্রে নয়টা সাড়ে সাড়ে নয়টা পর্যন্ত পড়ে, তারপরে খানা পিনা খাইয়া ঘুমাইছে। আমার মাদ্রাসার হেফজখানার ভিতর দিয়েছিল আমার রুমে যাওয়ার রাস্তা। আমি প্রায় সময় দেখতাম রাত্রে দুইটা তিনটা সময় প্রোগ্রাম করে এসে হেফজখানার ভিতর দিয়ে যখন যাইতাম তখন দেখতাম সরু সরু বাচ্চা, পরনের কাপড় কাহারু মাথায় উঠে রইছে, কাহারু গলায় উঠে রইছে, কাহার বালিশ কোথায় গেছে ঠিক নাই, কার পাও কোন দিকে মাথা কোন দিকে ঠিক নাই, পাতারের দিকালে এক একজন শুয়ে আছেন। আর এই ঘুমের ঘরে কাহারু মুখ দিয়ে সূরা ইয়াসিন বের হচ্ছে, কাহারু মুখ দিয়ে সূরা ওয়াকিয়া বের হচ্ছে। ঘুমের ভিতরে আমার কওমি মাদ্রাসার হেফজখানার নুরানি নাজেরার ছেলেরা ঘুমের ভিতরে আল্লাহর সাথে কথা বলে, এই জন্য করোনা আমাদেরকে পরাস্ত করতে পারে নাই। ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, গত কয়েকদিন আগে পৃথিবীর কোন জায়গায় যেন ভূমিকম্প হয়েছে, আমি ইন্টারনেটে দেখলাম ফাইভ পয়েন্ট ভূমিকম্প হয়েছে, রাস্তাঘাট বিল্ডিং সব ভেঙ্গে চুরমার। গত কয়েক নেপালে, আর গত কয়েক বছর আগে আমার বাংলাদেশে শেষ রাত্রের বেলা ভূমিকম্প হয়েছে সেভেন পয়েন্ট সিক্স।
একটা দেওয়ালের গায়ে ফাটা দেয়নি, একটা ইট খসে পড়ে নাই, তাও মোকাবেলা করেছেন। পরিষ্কার ভাষায় বলবো, এটা মোকাবেলার কারণে হয় নাই, এটা হেফজখানার ছাত্রদের কারণে হয়েছে, কওমি মাদ্রাসার ছাত্রদের কারণে হয়েছে, এই সমস্ত বুজুর্গানের দিনের তাহাজ্জুদের কারণে হয়েছে, গাট্টি উলাট তাবলীগ জামাতের দাওয়াতের কারণে হয়েছে। ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরাম মানুষ গড়ার কারিগর। আমরা মানুষকে মানুষ বানিয়ে জন্য চব্বিশ ঘন্টা সার্ভিস, চব্বিশ ঘন্টা সার্ভিস, সেই ইতিহাস পৃথিবীর আর কেউ দেখাতে পারে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? জেলখানার ভিতরে থেকে দেখে আসছি, চোর যদি জেলখানায় যায় তিন চিল্লার জন্য, তিন চিল্লা কয় মাস? তিন চিল্লার জন্য যদি চোর জেলখানায় যায়, চার মাস সেখানে যায় লাগায় আসে, ডাকাত হয়ে বের হয়। আর ডাকাত যদি কোন রকম জেলখানায় যাইয়া তিন চিল্লার আগে আসে, ডাকাইতের সর্দার গডফাদার হয়ে বের হয়। আজকে আমি পরিষ্কার এই জনসমুদ্রে ঘোষণা করতে চাই, নিয়ে আসেন আমার কাছে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, মদখুর, সুদখুর, লজ্জা, নিয়ে আসেন আমার কাছে। আমি মৌলানা মুশতাক সাহেবের মুরিদ করাইয়া দেব, অথবা গাট্টি দিয়া কাকরাইল মসজিদে নিয়া চার মাসের জন্য তাকে চালান করে দেব। চার মাস পরে আইসা ডুমুরিয়ার রাস্তা দিয়ে যখন হাঁটবে, দেখলে মনে হবে ডুমুরিয়া মাদ্রাসার শাইখুল হাদিস যাচ্ছে। মানুষ গড়ার কারিগর ওলামায়ে কেরাম। দুই নম্বর কথা, এটাই শেষ কথা বলতে চাই। একটা স্লোগান আমাদের ঢাকায় আছে, আপনাদের এখানে আছে কিনা জানি না, শিক্ষা জাতির মেরুদণ্ড। আপনাদের খুলনায় আছে। বর্তমান টকশো যারা দেখেন, টকশোতে দেখবেন টেলিভিশনে এসি রুমের ভিতরে বসে বসে আমার দেশের কিছু বুদ্ধিজীবীরা বলে, শিক্ষা জাতির প্রাণ, শিক্ষা জাতির শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোন শিক্ষা জাতির প্রাণ? হাড্ডিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাড্ডিমা টিম টিম। আপনাদের এই বন জঙ্গল এবং সাগরের পাশে এই এলাকায় আপনারা অনেক কিছু দেখেন যেগুলো আমরা দেখি না। সুন্দরবনে অনেক কিছু পাওয়া যায় যেটা আমরা পাই না। আজ পর্যন্ত কোনো কিছু দেখছেন যেটার সিঙ্গুর সেটা ডিম পারছে? জি, আর যেটা ডিম পারে এটার সিঙ্গুরে তো আসতে কর। তাইলে কথাটা সত্য না মিথ্যা? এই মিথ্যা শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। আজকে আমার দেশের কলেজ ইউনিভার্সিটিতে পাঠ্য করা হয়েছিল, জানি না সরকার বলছে এটাকে এটাকে রহিত করেছেন, বাতিল করেছেন, জানি না বাতিল করা হয়েছে কিনা। আমার দেশের স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেদেরকে নাস্তিক আর মুরতাদ বানাইবার জন্য এই দেশের পাঠ্য বইয়ের মধ্যে ভারত থেকে মানুষ তৈরি এই শিক্ষা প্রদান করা হচ্ছে।
বানর থেকে মানুষ তৈরি স্কুল কলেজ যেখানে পড়াবে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড। কি ও আমার ভাইরা, পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে লুণ্ঠন করে, বিদেশে পাচার করে, বেগম পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের টাকা লুণ্ঠন করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে আবরারের মতো সন্তানকে পিটাইয়া ইউনিভার্সিটিতে হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় কলেজে পড়ে মা বাবাকে বেডরুমের ভিতরে সবাই হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে যেই শিক্ষায় শিক্ষিত হয়ে যেই শিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে দেয়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড। আস্তে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে হতে পারে না। আজকে আমার দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো কোথার থেকে কি আসে কেউ তদারকি করে না, দুদকও তাদেরকে দেখে না, এই দেশের কোনো গোয়েন্দা তাদের কাছে যায় না। কোথার থেকে বড় বড় বিল্ডিং হয়, সরকার তাদেরকে অনুদান দেয়, সে অনুদানগুলি কোন দিক থেকে আসলো, কোন দিকে গেল, কন্ট্রাক্টর কোন কাজ করলো, এটার কোনো খোঁজখবর নাই। আমার মাদ্রাসার দিকে তেরা নজরে তাকাও। পরিষ্কার ভাষায় বলতে চাই, গ্রামের একটা মুরগি ছোট্ট একটা ডিম পারে, পাড়ার পরে কক্কর কক্কর করে সারা মহল্লাকে জানায়, সারা মহল্লাকে শোনায় সে যে একটা ডিম পারছে। আমার কওমি মাদ্রাসা টেবিলের নিচ দিয়া গোপনীয়ভাবে চুপে চাপে এক টাকাও কোথাও থেকে আমরা গ্রহণ করি না। আমরা মুরগির মতো কক্কর করে আওয়াজ করে মানুষের কাছ থেকে প্রকাশ্যে নেই। গোটা বাংলাদেশের সমস্ত মাদ্রাসা মাদ্রাসাগুলির সালানা জলসায় কালেকশন হয়, পাঁচশো টাকা কেউ চাঁদা দিলে নারে তাকবীর আল্লাহু আকবার দিয়া, এরপরে স্লোগান দিয়া দানবীর জিন্দাবাদ কয়া পাঁচশো টাকা আমরা আওয়াজ করে তারপরে গ্রহণ করি। আজকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমার বাংলাদেশের কেজি কিন্ডার গার্ডেন প্রাইমারি পর্যন্ত চ্যালেঞ্জ করে বলতে চাই, বিশ জন মানুষ একত্রিত করে কোন মাহফিল ডেকে পাঁচ টাকার হিসাব দিয়েছে, ইতিহাস নাই। আমরা বাৎসরিক মাহফিল করে জনগণের সামনে হিসাব দেই, প্রকাশ্যে মানুষের কাছ থেকে নেই, প্রকাশ্যে মানুষের কাছে হিসাব দেই। কলেজ ইউনিভার্সিটির ডক্টরেট করেছেন, এফআরসিএস, তারপরে বিএ মানে বিসিএস পাস, এরকম ক্যাডারদেরকে যদি জিজ্ঞেস করেন, বাবা তোমার শিক্ষা সিলেবাস কোথায় থেকে আসছে, তুমি কোথায় থেকে শিক্ষা গ্রহণ করেছ, তোমার শিক্ষার গোড়াপত্তন কোথায় থেকে হয়েছে, কেউ বলবে ব্রিটিশ থেকে আসছে, কেউ বলবে ও কুদরতি খোদা শিক্ষা কমিশন আমার শিক্ষা সিলেবাস দিয়েছেন, কেউ বলবে জাফর ইকবাল সাহেব তারা তৈরি করেছেন, কেউ বলবে বাংলা একাডেমি থেকে আসছে, কেউ বলবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করার পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে সেই মন্ত্রণালয়ের থেকে শিক্ষা সিলেবাস দিয়েছে। তুমি আমাকে জিজ্ঞেস করো আমার শিক্ষা সিলেবাস কোথা থেকে আগমন করেছে, কে দিয়েছে শিক্ষা সিলেবাস? আজকে আমার দেশের আমার দেশের বর্তমান সরকারের শিক্ষামন্ত্রী কয়েকদিন আগে বলেছেন, কওমি মাদ্রাসাকে সাধারণ শিক্ষার সাথে একীভূত করার জন্যে, সাধারণ শিক্ষা কারিকুলামের সাথে তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্যে কাজ চলছে।